ইয়েমেনের সশস্ত্র গোষ্ঠী আনসারুল্লাহর রাজনৈতিক ব্যুরোর সদস্য মোহাম্মদ আল ফারাহ বলেছেন, ইসরায়েল ও তার সহযোগীদের হুমকি শুধুই আকাঙ্ক্ষিত আগ্রাসনকে বৈধতা দেওয়ার প্রচেষ্টা। তিনি উল্লেখ করেন, যত হুমকিই দেওয়া হোক না কেন, আমরা প্রতিটি মঞ্চে একই স্বরূপে মোকাবিলা করব। ফারাহ এক্স পোস্টে আরও জানান, ইয়েমেন কাগজে কলমের হুমকি দিয়ে নয়, বাস্তব পদক্ষেপের মাধ্যমে প্রতিক্রিয়া জানাতে প্রস্তুত। প্রতিটি শত্রুভাবাপন্ন পদক্ষেপকে রাজনৈতিক, অর্থনৈতিক ও কৌশলগতভাবে এমনভাবে মোকাবিলা করতে হবে যাতে তা ওই শত্রু সত্তার জন্য ইতিহাস ও ভবিষ্যৎ ধ্বংসের কারণ হয়ে দাঁড়ায়। তিনি বলেন, আনসারুল্লাহ বোঝে যে ইসরায়েলের লক্ষ্য একক আঞ্চলিক আধিপত্য প্রতিষ্ঠা এবং প্রতিপক্ষকে দমন করা। তাই হুমকির অপেক্ষা না করে প্রতিরোধ প্রদর্শনের জন্য তারা প্রস্তুত। প্রতিটি আগ্রাসনের জন্য কঠোর মূল্য নেওয়া হবে। ফারাহর এই হুঁশিয়ারি গাজায় ইসরায়েলের হামলার প্রেক্ষিতে এসেছে। ইয়েমেন সামুদ্রিক ও ক্ষেপণাস্ত্র হামলার মাধ্যমে ইসরায়েল ও তার অংশীদারদের সঙ্গে সম্পর্কযুক্ত জাহাজগুলোকে লক্ষ্য করে আসছে। ইয়েমেনের হামলার কারণে ইসরায়েল তাদের জাহাজগুলোর পথ পরিবর্তন করতে বাধ্য হয়েছে, যা জ্বালানি খরচ এবং পরিবহন সময় উভয়ই বাড়িয়েছে। মহাসামুদ্রিক ও ক্ষেপণাস্ত্র প্রতীক্ষার ব্যবস্থার মাধ্যমে ইয়েমেন ইসরায়েলের ওপর চাপ বাড়িয়ে সামরিক ও কৌশলগত প্রতিরোধ প্রদর্শন করছে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।